গুনাহের মতো এই বিপদ আর মুসিবত থেকে বাঁচার জন্য কি করতে হবে? এই যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। এখন বলবেন যে হুজুর দোয়া তো সাহায্য, দোয়া করলাম, দোয়া করার কারণ দোয়া আল্লাহ পাক প্রত্যেকের দোয়া। বলবেন যে হুজুর ওনারা দুজনের দলিল দিলেন, দুজন পয়গম্বর, পয়গম্বরের দোয়া তো মিস হয় না, কিন্তু আমরা তো আর পয়গম্বর না, তো আমরা দোয়া করলে কি দোয়া কবুল হবে কিনা? একটা প্রশ্ন থেকে যেতে পারে। হ্যাঁ, আল্লাহ পাক ইমানদারের প্রত্যেকটা হালাল আর বৈধ দোয়া কবুল করেন, চাই দুনিয়ার দোয়া হোক, আখিরাতের বিষয়ে হোক, দুনিয়ার বিষয়ে প্রত্যেকের দোয়াই আল্লাহ কবুল করেন। আবার বলবেন যে দোয়া কবুল করে কিভাবে? আমি চাইছি আল্লাহ আমার টাকা দাও, আমার টাকা দেয় নাই। অনেকে বলবেন আমি চাইছি আল্লাহ আমাকে সুস্থতা দান করো, আমি তো সুস্থ হয় নাই। অনেকে বলবেন যে আমি অনেক মুসিবতে ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে মুক্তি দাও, ঋণ থেকে মুক্তি পাচ্ছি না। আল্লাহ পাকের দোয়া কবুল করার পদ্ধতি বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে করতে পারেন। একটা হলো যে আমি দরিদ্রতায় পড়ে বললাম আল্লাহ আমাকে অর্থ সম্পদ দাও, যদি আমার জন্য আল্লাহ কল্যাণকর মনে করেন সরাসরি অর্থ সম্পদ প্রদানের মাধ্যমে আমার দোয়া কবুল করে দেন। আর যদি মনে করেন আল্লাহ পাক তো জানেন আমার সব অবস্থা, আল্লাহ যদি মনে করেন যে তাকে যদি এখন এই দরিদ্রতা থেকে উঠিয়ে উত্তোলন করে তাকে সম্পদশালী বানায়, এই সম্পদ তাকে ফেরাউন বানাই দিব, তারে কারুন বানাই দিব, অর্থাৎ এই সম্পদে তাকে নাফরমান বানাইব। এখন তো সে আমার নামাজে আসে, আমার কাছে চায়, দোয়া করে, তো আল্লাহ আমার হালত সব জানেন মৃত্যু পর্যন্ত, তো আমার জন্য এই সম্পদ কল্যাণকামী না, এই জন্য হয়তো আমি চাইছি ঠিক, কিন্তু সরাসরি টাকা আর সম্পদ দেওয়ার মাধ্যমে আমার দোয়া কবুল করে নাই, বরঞ্চ অন্য আরেকটা সুবিধা, অন্য আরেকটা নিয়ামত আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন, যেটা আমি বুঝি নাই যে আমার এই দোয়াটা কবুল হয়নি। আমি বুঝতেছি আমি টাকা চাইছি, টাকা পাই নাই, না, এই টাকাটা হয়তো আমার জন্য অকল্যাণকর, এই জন্য আল্লাহ সরাসরি টাকা দিয়ে দোয়া কবুল করে নাই, অন্য আরেকটা জিনিস দিয়ে আমাকে দোয়া কবুল করছেন। অথবা কেউ চাকরি চাইছে, অনেক সময় আমাদের কাছে অনেকে দোয়া চাই যে একটা চাকরি খেদমত ব্যবসা দিয়ে দোয়া করুন, কিন্তু হচ্ছে না, ওদের অ্যাপ্লিকেশন করছি হচ্ছে না হচ্ছে না। আমি অনেক সময় বলি যে চেষ্টা করেন, দোয়া করেন, আল্লাহ হয়তো কোনো কল্যাণ আপনার মধ্যে না দেওয়ার মধ্যে রাখছে, আর ইচ্ছা হলে তো আল্লাহ দিবেই। তো এই প্রত্যেকটা জিনিসই যেটা দুনিয়ার বিষয়ে আমি আপনি চাইলে হয়তো সরাসরি ওই জিনিসটা যা আমি চাইলাম তা দিয়ে দোয়া কবুল করতে পারেন, অথবা তার মধ্যে কল্যাণ যদি না থাকে আল্লাহ জানেন, তাইলে অন্য ভিন্ন স্বরূপে আল্লাহ আমার আপনার দোয়া কবুল করে সহযোগিতা করেন। এখন বুঝলাম, যদি এখন বলবেন যে তাহলে তো গুনাহ থেকে বাঁচার জন্য যদি দোয়া করে আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচাও, আল্লাহ আমার গুনাহ তুমি মাফ করে দাও, আল্লাহ পাপ থেকে আমাকে দিনদারি দান করো, পরহেজগারি দান করো, তাকওয়ার দৌলত দান করো, এই জিনিস দান করলে এরপরও দেখা যায় গুনাহ থেকে মাফ চাই, এরপরও তো দেখা যায় হুজুর আপনি বলতেছেন যে দোয়া আল্লাহ কবুল করে, তো দুনিয়ার ব্যাপারে তো বুঝলাম অকল্যাণকর থাকে বিদায় আল্লাহ দোয়া কবুল ওই স্বরূপে না করে ভিন্ন স্বরূপে কবুল করেন, তো দ্বীনের ব্যাপারে তো অকল্যাণের কোনো সুরত নাই যে আল্লাহ আমি চাইলাম আল্লাহ আমাকে দিনদারি দাও, এখন আল্লাহ আমার দিনদারি দিল না, কথার কথা ধরে নেন, বুঝাইবার জন্য বলতেছি।
আমি চাইলাম যে আল্লাহ আমাকে গুনাহ করার থেকে হেফাজত করে, এরপর আমার দ্বারা গুনাহ হয়ে যায় মনে করেন, তাইলে তো এটা আখিরাতের ব্যাপারে দোয়া করলাম, তো আখিরাতের গুনাহ মাফ না হওয়ার মধ্যে তো অকল্যাণ কোনো কিছু নাই, দিনদারি আসার মধ্যে তো অকল্যাণের কোনো কিছু নাই, পরহেজগারি আসার মধ্যে অকল্যাণের কোনো কিছু নাই, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে তো বাঁচার মধ্যে তো কোনো অকল্যাণের কোনো কিছু নাই। এরপরে যে আমার আমি দোয়াও করতেছি, আবার আমার দ্বারা কোনো কোনো সময় গুনাহ হয়ে যাচ্ছে, তাইলে বোঝা গেছে এই আখিরাতের ব্যাপারে অকল্যাণ নাই, তারপরে যে আল্লাহ আমার দোয়া কবুল করতেছে না। না, তার উত্তর হলো যে আসলে যদি বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, দিনদারি চাচ্ছে, গুনাহ থেকে বাঁচার জন্য চাচ্ছে, এরপরও কোনো সময় বান্দা থেকে গুনাহ হয়ে যায়, পরিপূর্ণ দিনদারি আসে না, আল্লাহ যেন আমাকে আপনাকে বলতেছে, রে বান্দা, তোর দোয়া আমি কবুল করি নাই, আখিরাতের ব্যাপারে যে দোয়াগুলি তুমি করলা সবগুলি তোমার জন্য কল্যাণকর, এরপরও তুমি মনে করতেছো তোমার দোয়া কবুল করি নাই, না বান্দা, আমি তোমার দোয়া অবশ্যই কবুল করেছি, তোমাকে তো আমি চাচ্ছি এমন এক পর্যায়ে নিয়ে পৌঁছাইতে যে পর্যায়টা তুমি বুঝতেছো না, অর্থাৎ তোমার দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে, এরপরেও আমি চাচ্ছি আল্লাহ বান্দা, আমি আল্লাহ চাচ্ছি আরে বান্দা, তোকে তওবার সুযোগ দিয়ে তোকে আমি মর্যাদাশালী করে দেওয়ার চাচ্ছি। কারণ গুনাহ যদি হয়ে যায় তখনই বান্দা কি করবে? তওবা করবে। এই জন্য আমি চাচ্ছি তোকে ডাইরেক্ট এইভাবে না রাইখা তোর দ্বারা গুনাহ হয়ে যাবে, আর হওয়ার পরে তুই তওবা করবি, আর তওবা করলে তুই আমার সবচাইতে বড় কাছের আর প্রিয় পাত্র হয়ে যাবি। দোয়া কবুল হয় না এমন না, তো গুনাহ থেকে বাঁচার জন্য দুই নাম্বার বলতেছিলাম কি করা, আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা, দোয়া কবুলই হয়। তো তওবা করতে, তওবা করলে আল্লাহ গুনাহ থেকে কি করেন? গুনাহ থেকে বাঁচা বা গুনাহ মাফের জন্য তওবা হলো সবচেয়ে বড় হাতিয়ার। যেমন আল্লাহ এই জন্য বলেন যে তোর দোয়া কবুল করছে, আমি চাচ্ছি তাকে তওবার সুযোগ করে দেওয়ার জন্য। قال تعالى يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات। আল্লাহ বলেন আমি চা ইমানদারেরা তোমরা আল্লাহর কাছে কি করো, খাঁটি দিলে তওবা করো, খাঁটি তওবা করো, করলে লাভ হবে কি যে আশা করতে পারো যে আল্লাহ, আশা করা যায় যে আল্লাহ তোমার আমার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, আর কি ইউদখিলাকুম জান্নাত, আর তোমাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। কারণ তওবা করলে হবে কি, যেহেতু আল্লাহ চাইতেছে তোমার তওবা করা এমন করতো যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল বলেন যে যে গুনাহ থেকে গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করে যে সে যেন তওবা করার পরে এমন হয়ে যায় যে তার কোনো গুনাহই যেন নাই। বেগুনাহ মাসুম বাচ্চা যেমন গুনাহ নাই, সে যেন তওবা করার পরে এমন বেগুনাহ হয়ে যায়। তওবাকারী হলো সবচেয়ে উত্তম। তোমাকে উত্তম বানাইতে চায়, তোমার দোয়া কবুল করি নাই এমন না। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকটা বনি আদম গুনাহ করে, গুনাহ হয়ে যায় বনি আদম দ্বারা গুনাহ করে। আর বনি আদমের মধ্যে সবচেয়ে উত্তম হলো যে গুনাহগার বান্দা তওবা করে, সে হলো সবচেয়ে বড় উত্তম। এই জন্য আল্লাহ কয়, তোর দোয়া আমি ঠিকই কবুল করতেছি, তো চাই যে তওবা করাইয়া তোর সর্বোত্তম সবচেয়ে উত্তম বান্দা বানাইতে আমি চাই। কারণ আল্লাহ তাআলা কি করেন, বান্দার তওবা আজকে করলে করবেন, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বান্দা যদি গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ তওবা কবুল করবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বান্দা একবারে মৃত্যুবরণ করবে করবে অবস্থায় যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর তখনও আমি আল্লাহ কি করে দিব, মাফ করে দিব। তাইলে আল্লাহ চায় যে দোয়া তো কবুল করতেছে, আল্লাহ আমাকে মাফ করো, হয়তো এরপরে গুনাহ হয়ে যায়, এর অর্থ এটা না যে আল্লাহ আমার দোয়া কবুল করেন, করছেন, আমাকে তওবার সুযোগ দিয়ে আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা আল্লাহ কি করতে চান, বানাইতে চান।